প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। কংগ্রেস তারা প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া শুরু করেছে। তারা জেলায় জেলায় ভোট সম্মেলন করছে। যেমন তারা প্রার্থী বাছাই শুরু করেছে, তেমনই জেলায় জেলায় আবার ভোট সম্মেলন করছে। তো কংগ্রেসের যে জাতীয় নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, তারা প্রদেশ কংগ্রেসকে নির্দেশ দিয়েছে যে জোট যার সঙ্গেই হোক পরবর্তীকালে, বাম বা কংগ্রেস, সেটা নিয়ে এখন আপনাদের ভাবতে হবে না। আপনারা কি করুন, আপনারা প্রত্যেক জায়গায় প্রার্থী প্রস্তুত করে রাখুন। এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এখন প্রতি জায়গায় তিনজন করে, প্রতি বিধানসভা কেন্দ্রে তিনজন করে প্রার্থী রেডি রাখার ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে। তো গত শুক্রবার বিধান ভবনে প্রদেশ নির্বাচন কমিটির প্রথম বৈঠক হয়েছে। তো সেই বৈঠকে ছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক এবং বাংলার যে প্রদেশ কংগ্রেস, সেই প্রদেশ কংগ্রেসের দায়িত্বে যিনি রয়েছেন বাংলার পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর এবং আরও দুই সহ পর্যবেক্ষক, তারাও ছিলেন অম্বা প্রসাদ এবং আসফ আলী খান, তারাও কিন্তু উপস্থিত ছিলেন। আর এবং এই যে মিটিংটি হয়েছে গত শুক্রবার বিধান ভবনে এই বৈঠকটি হয়েছে। তো সেখানে যে বৈঠকটি হয়েছে প্রদেশ মানে নির্বাচন কমিটির বৈঠক, সেখানে বিধানসভা ভোটে কার সঙ্গে জোট হবে সেই প্রশ্নের মানে সিদ্ধান্ত, ফয়সল্লা সেটা কি হবে সেটা পরে দেখা যাবে। তার আগে রাজ্যব্যাপী সাংগঠনিক প্রস্তুতি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এআইসিসির সাধারণ সম্পাদক প্রদেশ কংগ্রেসকে নেতৃত্ব মানে নির্দেশ দিয়েছেন। এআইসিসির সাধারণ সম্পাদক কেসি রেণুগোপাল তিনি নির্দেশ দিয়েছেন যে কার সঙ্গে জোট হবে সেটা বামেদের সঙ্গে হবে নাকি কংগ্রেসের সঙ্গে হবে তা আপনাদের ভাবতে হবে না। আপনারা প্রদেশ কংগ্রেস প্রস্তুতি নিন, সারা রাজ্যব্যাপী সংগঠন করুন। এবং এই নির্দেশ যখন দিয়েছেন এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল, সেই নির্দেশে 24 ঘন্টার মধ্যে একেবারে প্রদেশ কংগ্রেস নির্বাচন কমিটির বৈঠক বসে এবং রাজ্যের সব বিধানসভা কেন্দ্রে তারা একবারে চেষ্টা শুরু করে দিয়েছে যে তিনজন করে সম্ভাব্য প্রার্থী বাছাই করে রাখার আর কি তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। সেই সঙ্গে ভোট অধিকার সম্মেলন করবে তারা।
এবং ব্লক কমিটি তারা দ্রুত গঠন করবে। এর মাধ্যম দিয়ে কংগ্রেস আসলে কি বার্তা দিতে চাইছে? বার্তা দিতে চাইছে যে বাম বা কংগ্রেস যার সঙ্গেই জোট হোক, তারা একটু বেশি আসন যাতে পায়, একটু দর বাড়ানোর একটু চেষ্টা করা হবে। যদি তাদের সংগঠন থাকে, তারা যদি সাংগঠনিক কাঠামো মজবুত করতে পারে, বুথে বুথে তাদের কমিটি থাকে, তাদের প্রত্যেক বিধানসভা পিছু 3 জন করে ক্যান্ডিডেট যদি তারা রেডি করে রাখতে পারে, তাদের একটা মজবুত সংগঠন হবে। তার ফলে কী হবে, বামেদের সঙ্গে যদি জোট হয়, তারা একটা দর কষাকষি করে অনেক বেশি সংখ্যক আসন নিতে পারবে। অন্যদিকে তৃণমূলের সঙ্গে যদি আসন রফা হয়, শেষমেশ বিজেপিকে ঠেকানোর জন্য জাতীয় কংগ্রেসের নির্দেশে, কেন্দ্রীয় কংগ্রেসের নির্দেশে শেষমেশ দেখা গেল সিদ্ধান্ত হলো যে কেন্দ্রীয় কংগ্রেস নির্দেশ দিয়ে দিল, মানে রাহুল গান্ধী নির্দেশ দিয়ে দিলেন, তখন কি হবে, প্রদেশ কংগ্রেস তৃণমূলের সঙ্গে রফায় যাবে। মানে যেটাই নির্দেশ দেবে জাতীয় কংগ্রেস, সেই নির্দেশে মানতে বাধ্য। প্রদেশ কংগ্রেস আলাদা করে তো এমন কিছু করার নেই। তখন তৃণমূলের সঙ্গে অন্তত একটু বেশি যাতে আসন নেওয়া যায় সেই চেষ্টা তারা করবে। এর বাইরে তো আর কোনো কিছু কংগ্রেসের করার নেই, কারণ এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় 80,000 বুথ। তো কংগ্রেস কি বলতে পারবে যে এই 80,000 বুথে তাদের বুথ কমিটি রয়েছে, তাদের সংগঠন রয়েছে, মিনিমাম 5 জন করে এই 80,000 প্রায় বুথে তাদের 5 জন করে কর্মী রয়েছে? নেই। পশ্চিমবঙ্গের প্রায় 80,000 বুথ যদি ধরি, এবং যেটা নির্বাচনের সময় 2026-এ যখন বিধানসভা নির্বাচন হবে, তখন আবার ভোটের সুবিধার্থে প্রায় 94,000 বুথ হয়ে যাবে, 94,000 বুথ হয়ে যাবে কিন্তু তখন, এখন যেটা প্রায় 80,000 বুথ। তো এই এখন 80,000 ধরেই যদি আমি এগোই, এই 80,000 বুথেই আমাদের রাজ্যে কোন দলের কর্মী সমর্থক আর রয়েছে বা বুথ কমিটি রয়েছে? 1 নম্বর রয়েছে তৃণমূল কংগ্রেসের, 2 নম্বর ভোটে না জিতলেও রয়েছে বামেদের, মানে সিপিএম সহ বামেদের, যাদের প্রায় বুথে 2 জন 5 জন কর্মী রয়েছে। বাকি বিজেপির অনেক বুথে হয়তো ভালো আছে, কিন্তু এই যে প্রায় 80,000 বুথে তাদের কিন্তু বুথ কমিটি বা বুথের সব জায়গায় পোলিং এজেন্ট দেওয়া মতো লোকও নেই। রাজ্যে যদি 80,000 বুথ, যেটা নির্বাচনের সময় 94,000 হবে, তার অন্তত দেখা যাবে 20 থেকে 25,000 বুথে বিজেপি এখনও এজেন্ট দিতে পারবে কিনা বলা যাবে না। মানে সংখ্যালঘু প্রধান যে এলাকাগুলো, সেগুলোতে তারা এজেন্ট দিতে পারবে এটা কিন্তু বলা যাবে না। কিন্তু বামেরা কিন্তু প্রায় বুথেই কিন্তু তারা এজেন্ট দিতে পারবে, জিততে পারুক না পারুক। তেমনি কংগ্রেস, তাদের কি রাজ্যের সমস্ত বুথে, এই যে 80,000 প্রায় বুথ, যেটা নির্বাচনের সময় হবে 94,000 বুথ, সমস্ত বুথে তাদের কমিটি রয়েছে, সমস্ত বুথে তারা এজেন্ট দিতে পারবে? এবং সেই এজেন্ট ধরে বেঁধে রাখলেও তিনি কি একবারে ভোট কমপ্লিট করা পর্যন্ত দায়িত্ব পালন করে আসেন, সেরকম এজেন্ট আছে কংগ্রেসের? মানে রাজ্যের এই যে এখন 80,000 প্রায় বুথে, এবং নির্বাচনের সময় যেটা হয়ে যাবে 94,000 বুথে। আমার কোনোভাবেই মনে হয় না, নেই। কংগ্রেস আবার কখনো কখনো হুঙ্কার দিচ্ছে, প্রদেশ কংগ্রেস, যে কংগ্রেস এককভাবে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। আচ্ছা বলুন তো, 294টি আসনে কংগ্রেস যদি এককভাবে প্রার্থী দেয়, একলা লড়ার চেষ্টা করে, তাদের কটি আসনে জামাত বাঁচবে? তাদের প্রায় সিংহভাগ আসনে তাদের জামানত জব্দ হয়ে যাবে যদি তারা বামের সঙ্গে বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ না হয়ে আলাদা আলাদাভাবে লড়াই করতে যায়। বামেরা যদি তো তাদেরকে, বামেরা তৃণমূলরা যদি একবার সুযোগটা দেয় কংগ্রেসকে, তাহলে কিন্তু কংগ্রেস বুঝে যাবে যে হ্যাঁ, তারা মনে করে যে তাদের গায়ে যে শক্তি, মানে সেই কিছু মানুষ থাকে না গ্রাম এলাকায়, বারবার ঝুল দিয়ে চলে যায়, বারবার আর মানুষ ঠেকায়, একবার ছেড়ে দিয়ে দেখুন না তার গায়ের বলটা কেমন, দেখবেন আর এগোচ্ছে না, আপনি মানে ফিরে আসছে। তো কংগ্রেসকে একবার ছেড়ে দেখুন, বাম তৃণমূল কংগ্রেস, যে তারা যে একবারে মানে সেই বডিয়ালের মতো এক্সারসাইজ করতে করতে বারবার এগোতে যাচ্ছে, একলা লড়বো একলা লড়বো, একবার একলা লড়তে দিন লোকসভায় বিধানসভায় পশ্চিমবঙ্গে, যে কটা আসনে তাদের জামানত বেঁচে ফেরে, তাহলেই কিন্তু তারা উপযুক্ত জবাব, উপযুক্ত শিক্ষা পেয়ে যাবে। আর না হলে এই বারবার দর কষাকষির জন্য তারা এই একলা লড়তে পারি একলা লড়তে পারি এটা করেই যাবে। তবে হ্যাঁ, অবশ্যই তাদের সংগঠন প্রতিটা বুথে তিনজন করে প্রার্থী সিলেকশন করে রেডি করে রাখা, অবশ্যই তাদের সাংগঠনিক যে দুর্বলতা আছে সেগুলো স্ট্রং করবে, এটা স্বাভাবিক, কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে একলা লড়বো একলা লড়বো করে এটা খালি মুখেই বলে যায়, কার্যকরী করে কংগ্রেস দেখাক একবার পশ্চিমবঙ্গে লোকসভায় বা বিধানসভায়, তাহলেই বুঝতে পারবেন যে কংগ্রেসের শক্তি কতটা। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।